السلام عليكم ورحمة الله وبركاته الحمد لله نحمده ونصلي على رسوله الكريم أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وقال الله تعالى في كلامه المجيد اقرأ باسم ربك الذي خلق كما قال الله تعالى ورتل القرآن ترتيلا وقال رسول الله صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه بريو ديني بهاي وبونرا أبني جانن শুধুমাত্র এবং শুধুমাত্র তজবিদের সাথে বিশুদ্ধ করে আল কোরআনুল করিম তিলাওয়াত না শেখার কারণে প্রতিনিয়তই আমরা আমাদের সলাতে আমাদের তিলাওয়াতে আমাদের জিকিরাজগারে দোয়ায় আমাদের মোনাজাতে এমনকি আমাদের দৈনন্দিন ওজিফায় এমন অনেক ভুল করে বসছি যে ভুলগুলোর কারণে কখনো কখনও ইমান এবং কুফর তাওহিদ এবং শির্কের মতো পার্থক্য হচ্ছে ফর এক্সাম্পল আমরা যদি আলহামদুলিল্লাহ হিউরাবিল আলামিন বলি তাহলে অর্থ ঠিক থাকে কিন্তু যদি আমরা আলহামদুলিল্লাহ বলে ফেলি অর্থ বিকৃত হয়ে যায় কেউ যদি বলে কুল হু আহাদ অর্থ ঠিক থাকে যদি আমরা বলে ফেলি কুল হু ভুল হয়ে যাবে আবার কেউ যখন বলছেন ইয়া আবুদু অর্থ ঠিক আছে যখন আমরা বলছি কুল ইয়া আবুদু আবুদুম তখন অর্থ চরমভাবে বিকৃত হচ্ছে আর এভাবেই শুধুমাত্র মদের পার্থক্যের কারণে অক্ষরের পার্থক্যের কারণে মাখরাজের পার্থক্যের কারণে আমাদের প্রতিদিনের কোরআন চলাওয়াত জিকির আজগার সালাত। তসবি তাহলিল আমাদের দোয়া এবং নজিফা এগুলোর মধ্যে জেনে বা না জেনে অগণিত অসংখ্য ভুল আমরা করে ফেলছি নিজের অজান্তেই তাহলে আলহামদুলিল্লাহ প্রিয় দিনী ভাই ও বোনেরা আমরা এই মর্মে আপনাদেরকে অবগত করতে পেরে অত্যন্ত আনন্দিত বোধ করছি যে এই চতুর্থবারের মতো তহাজ নুরাইন ইসলামিক অনলাইন মাদ্রাসার ব্যবস্থাপনায় শুরু হতে যাচ্ছে পবিত্র কোরআন উল শিক্ষার একটি অনন্য আয়োজন অথেন্টিক রিসাইটেশন অব দ্য গ্লোরিয়াস কোরআন সিজন ফোর ইনশাআল্লাহতে আলা উক্ত কোর্সটি সম্পন্ন করার মধ্য দিয়ে ঘরে বসেই জেনারেল শিক্ষিত দিনী ভাই ও বোনেরা মাত্র দুই থেকে তিন মাসের ব্যবধানে পবিত্র কোরআন কেরিমের বিশুদ্ধ তিলাওয়াত শিখতে সক্ষম হবেন ইনশাআল্লাহ উক্ত কোর্সটি সম্পন্ন করার পর পর্যায়ক্রমে এমসিকিউ লিখিত এবং ভাইভা ভাই এক্সামের মধ্য দিয়ে আমরা বাছাই করব আমাদের সেরা দশজন শিক্ষার্থীকে সেরা জন শিক্ষার্থীর প্রথম তিনজনের জন্য থাকছে তহাজিনুরাইন ইসলামিক অনলাইন মাদ্রাসার ব্যবস্থাপনায় আকর্ষণীয় হাদিয়া এবং ইনশা আল্লাহ আয়লা উক্ত কোর্সে যিনি প্রথম স্থান অধিকার করবেন তার জন্য থাকছে বাইতুল্লাহ জিয়ারত তথা অমরা প্যাকেজ সুফায় আল্লাহ আল্লাহ রবুল্লাহ আমাদের সকলকে খালেস নিয়াতের সাথে পরিপূর্ণ ইখলাসের সাথে আল্লাহ রবুল্লাহ আলমিনের পবিত্র ক্যালা মুবারক আল কোরআনুল কেরিমকে শেখার জানার বোঝার এবং আমল করার তৌফিক দান করেন আমিন তাই দেরি না করে আজই রেজিস্ট্রেশন করুন বিস্তারিত জানতে চোখ রাখুন আমাদের অফিশিয়াল পেজ এবং ইউটিউব চ্যানেলগুলোতে আল্লাহ রবহামিন আমাদের সবাইকে তার ক্যালাম আল কোরআনুল কেরিমকে বিশুদ্ধতার সাথে শেখার জানার মানার আমল করার তৌফিক দান করুন আমিন আলাইকুম ও আহমিনা আলমিনামালাইকুম রহমতুল্লাহর